আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি উত্তরাখণ্ডের রাজধানী দেহরাদুনে। এই দেহরাদুনের নাম হলো লাভ সিটি। এই দেহরাদুনে বেশ কিছু সাইট সিইং এর জায়গা আছে, তার মধ্যে অন্যতম এটি হলো Robber's Cave. এখন আমি Robber's Cave ভিজিট করতে আসছি। এটির লোকাল নেম বিচ্ছু পানি। এটি দেহরাদুন শহর থেকে অনলি 8 কিলোমিটার দূরে অবস্থিত। খুবই সুন্দর একটি ট্রাভেল প্লেস এটি। এটি মূলত 600 মিটার লম্বা, হাফ কিলোমিটারের কিছু বেশি। আমরা পুরোটাই প্রায় হেঁটে আসছি। কোনো জায়গায় এখানে বুক পানি, কোনো জায়গায় গলা পানি, কোনো জায়গায় এই অবস্থায় আসছি। এটা মূলত একটি হিমালয়ান রিভার কেভ, মানে এখানে হিমালয় থেকে যে পানিটা, নদীর পানি ফ্লো হয়ে এই গুহা দিয়ে গিয়ে একটা নদীতে গিয়ে মিশছে। এটি খুবই সুন্দর দেখতে এবং কিছু কিছু জায়গায় এত অন্ধকার, কিচ্ছু দেখা যায় না, পুরো উপরটা কভার করা, মানে প্রাকৃতিক কেভ এটি, যা আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর একটা রোমাঞ্চকর জায়গা এটি। এটির হাই দুইটা ভাগে বিভক্ত। এটার যে হাইয়েস্ট ফল আছে, মানে গভীরতা 30 ফিট পর্যন্ত, মানে 10 মিটার গভীরতাটাও আছে। যে জায়গায় পড়লে আসলে আমার মতো সাঁতার না জানা মানুষ বাঁচা সম্ভব না। সেফলি সাইড দিয়ে আমি হেঁটে গেছি। আর কি বলবো, এর প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। পানি খুবই ঠান্ডা, তারপরেও মন মানসিকভাবে স্টেবল থাকায় আমরা খালি একটা টি শার্ট আর প্যান্ট পরেই জায়গায় চলে আসছি। আর বেশি কিছু পরেও লাভ নাই, কারণ পুরোটা ভিজে গদগদ হওয়া লাগে, গলা পানি দিয়েও পার হওয়া লাগে। আমি মূলত সাঁতার জানি না, গলা পানি দিয়েই যখন পার হচ্ছি তখন মনে হচ্ছিল ডুবে যাবো না। যাই হোক, খুবই হিস্টোরিক্যাল রোমাঞ্চকর একটা জার্নি এটা। অবশ্যই যারা দেহরাদুনে আসবেন Robber's Cave অবশ্যই দেখবেন।
হুম।
আর রবার্টস কেভের একটি হিস্টোরিক্যাল দিক আছে। 18th সেঞ্চুরিতে যখন দেহরাদুন ওয়াইপ হয়, সেই সময় ব্রিটিশরা এখান থেকে যে তাদের লুট করছিল, লুট করা মাল এবং ওদের ওয়ারপনগুলো আছে, এগুলো সব এখানে এই কেভ, এই যে কেভের ওয়াল দেখতেছেন, সেই এটা হলো টোটালটা একটা ড্যাম বানাইছিল।
ব্রিটিশদের আমলে
এখানে সুরক্ষিত অবস্থায় তাদের লুট, তাদের অস্ত্রাদি, তাদের গোলা বারুদ পুরোটাই ফিল করে লুকিয়ে রাখছিল ওই জায়গায়।
তৈরি গেম। হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, এটা পরবর্তীতে প্রাকৃতিকভাবে ভেঙে যায়, যার কারণে মানুষ বুঝতে পারে যে এখানে কেভ ছিল।
গুহা উপরে দিয়েছিল, এই সমস্ত গুহাগুলো ছিল এরকম।
তারপর থেকে এটি একটি, এই জন্য এর নাম Robber's Cave, যেহেতু রবার্টরা এখানে লুকিয়ে রাখছিল লুট।
রাস্তা ভেঙে গেছে।
পুরাই হিস্টোরিক্যাল প্লেস। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।